আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লিরিক্স টেমপ্লেট। তো এইগুলা টেমপ্লেট আমরা ব্যবহার করে থাকি আমরা যখন ফেসবুক কিংবা ইউটিউব, TikTok এগুলার শর্ট ভিডিও করে থাকি, তো আমাদের এগুলা টেমপ্লেট প্রয়োজন হয়। তো আমরা তখন নামাই হলো ক্রোম ব্রাউজার থেকে এগুলা টেমপ্লেট নামাই। তো আমরা যদি একটা অ্যাপসই এইগুলা টেমপ্লেট পেয়ে যাই, তো আমাদের কোনো খোঁজাখুঁজি করতে হয় না। লিরিক্স ভিডিও ক্রিয়েট করতে আমাদের এগুলা প্রয়োজন হয়। এগুলা লিখতে অনেকটাই টাইম লাগে। তো আমরা যদি অসংখ্য টেমপ্লেট একটা অ্যাপসে পেয়ে যাই, বিষয়টি অনেক ইন্টারেস্টিংও লাগে বা কোনো হয়রানি হতে হয় না। তো এগুলা টেমপ্লেট পাবেন আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে। তো কিভাবে নামাবেন এই অ্যাপসটি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি আমি দিয়ে দিব, সেখান থেকে গিয়ে আপনারা নামাতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশন, এখানে আপনারা ডাউনলোডে করলেই দেখবেন ডাউনলোড সফল হয়েছে, লেখাটি হয়েছে। তো এখান থেকে আপনারা যতগুলো টেমপ্লেট আছে সবগুলোই নামাতে পারবেন। A to Z template আছে এখানে, সব ধরনের টেমপ্লেট এখান থেকে নামাতে পারবেন। এই একটা অ্যাপসে থেকে আপনারা সব ধরনের টেমপ্লেটই নামাতে পারবেন। তো দেখুন এখানে অসংখ্য টেমপ্লেট আছে। টেমপ্লেটে থেকে যদি আপনার ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে চান তাহলে আপনার এই যে ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করবেন এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন এখানে অনেক স্টাইলও আসে। আপনি জাস্ট খালি টেমপ্লেটের উপর ট্যাপ দিবেন, আপনার লেখাগুলাও বা ফন্টগুলাও চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন এইভাবে আপনারা এখান থেকে কপি করেও নিতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। এই যে এখানে কপি অপশন আছে, কপি করলে লেখাগুলো লিরিক্সগুলা কপি হবে, আর ডাউনলোড করলে পিকচার সহ ডাউনলোড হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।